আমি সকলের কাছে জানতে চাই, শপথ নিতে হবে আজকে, শুধু মুখে কথা বললে হবে না। আমরা ছাব্বিশে আইএসএফ বিজেপি কে ভাঙড় থেকে তাড়াতে পারবো কি হ্যাঁ না না? জোরে বলতে হবে হ্যাঁ না না, জোরে বলতে হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি তো? এই আওয়াজ করলে রাস্তার উপর যাচ্ছেন, একটু জোরে গলার ছেড়ে কথা বলতে হবে। আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি তো? এই লড়াইটা আমরা চাই। আরে বাঘের মতো লড়াই করতে হবে। আমি মনে করি তো ভারতের তৃণমূল কংগ্রেস হচ্ছে সিংহ, আর আইএসএফ এর কর্মীরা হচ্ছে কুকুর। কুকুরের সঙ্গে কোনোদিন সিংহের লড়াই হয় না। এটা অন্তত মাথায় রাখতে হবে ওদের, এটা অন্তত ওদের মাথায় রাখা উচিত। আমি নিশ্চিতভাবে মনে করি এই লড়াই এখন গোটা পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত, ভোটের দিন পর্যন্ত চলবে। আমি আশা করি আমার তৃণমূল কংগ্রেস একটা পরিবার, সেই পরিবারের যারা সদস্য আপনারা বসে আছেন, আমাদের মাথায় রাখতে হবে আমরা কাপুরুষ নই। আর বিশ্বাসঘাতক মীরজাফরের মতো কেউ কাজ করবেন না। দিনে তৃণমূল, রাতে আইএসএফ, রাতে তৃণমূল, দিনে বিজেপি, এই নাটক, এই কাপুরুষতা কেউ করবেন না। এটা আমি সকলের কাছে অনুরোধ করছি। দু নৌকোয় পা দিয়ে চলা লোকগুলো সবচেয়ে বেশি বিপদে পড়ে, এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন সবসময়ের জন্য। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছে, তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা, তাদের স্নেহ আমাদের সঙ্গে আছে। আমার এখানে যারাই দাঁড়িয়ে আছে, বসে আছে, ছোট বড় মাঝারি মা বোনেরা দূরে দাঁড়িয়ে আছে অনেকে, মুখে হাত দিয়ে বলতে পারবেন স্বাধীনতার পর কোন সরকার বাংলার দশ কোটি মানুষের জন্য ছিয়াত্তরটা প্রকল্প চালু করেছে? একটাবার মুখে হাত দিয়ে বলতে পারবেন? স্বাধীনতার পরে বাংলার শান্তি সম্প্রীতির জন্য যে সরকার বুক চিতিয়ে লড়াই করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা সারা ভারতবর্ষের কোন রাজ্যে আপনি দেখাতে পারবেন? আমি এক্ষুনি একটা খবর দেখছিলাম, মুর্শিদাবাদের কোন একটি সভায় Suvendu Adhikari বক্তব্য রেখেছেন যে বিজেপি যদি বাংলাতে ক্ষমতায় আসে তাহলে উত্তরপ্রদেশের মতো মুসলমানদের পিঠে সোজা করে দেবে। আমি বলছি, তোর বাপের বেটা যদি তুই হয়ে থাকিস, তোর মার দুধ যদি খেয়ে থাকিস, একবার তুই এসে একবার সংখ্যালঘুদের গায়ে হাত থেকে দেখ, একবার মুসলমানদের গায়ে হাত দে, কত বড় বাপের বেটা হয়েছে দেখো। এখানকার বাংলার সংখ্যালঘু, সংখ্যালঘুদের তোকে পিটতে হবে না, এখানকার হিন্দু ভাই বোনেরা তোকে সোজা করে দেবে। এটা অন্তত তোর মনে রাখা উচিত। কাপুরুষ বেঈমান।
একটা বিশ্বাসঘাতক মীরজাফরের চাইতে আরো খারাপ। প্রতিদিন প্রতিনিয়ত এই বাংলাতে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা করতে চাইছে, আর সঙ্গে আছে এই কাপুরুষ, এই নওশাদ সিদ্দিকীর মতো নেতারা। এখানে যারা হিন্দু মুসলমান আছে, কি বেদ, কোরআন, পুরাণ, বাইবেল বলেছে যে রাজনীতির নাম করে অন্যের মাথায় লাঠি মারো, রাজনীতির নাম করে অন্যজনকে খুন করাও, নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে গিয়ে ভাঁড়ের বাচ্চা বাচ্চা ছেলের হাতে গোলা গোলা বোমা বন্দুক গুলি তুলে দাও, কোন জায়গায় করেছে? আজকে কলঙ্কিত করছে ফুরফুরা শরীফকে এই দালাল নওশাদ সিদ্দিকী। এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি তাই আমার ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের, আমার মমতা বন্দ্যোপাধ্যায় দিদির উন্নয়ন নিয়ে মানুষের কাছে আমাদের পৌঁছাতে হবে। আজকের কৃষক হয়ে জন্মালে কৃষক ভাতা, মরে গেলে কৃষক বন্ধু বেনিফিট দু লক্ষ টাকা। আজ বাংলায় মহিলা হয়ে জন্মালে পঁচিশ বছরের পরে লক্ষ্মীর ভান্ডার, স্কুলে গেলে কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, স্টাইপেন্ড, স্কলারশিপ, ষাট বছর বয়স হলে বার্ধক্য ভাতা, কোন মানুষ মারা গেলে যদি কোনো ইলেকট্রিসিটি কিংবা বাস পড়ে মারা যায় দু লক্ষ টাকা। কোন সরকার কবে দিয়েছে? কখনো দেয়নি। হসপিটালে যাবেন পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য সাথী, স্কুলে যাবেন সবুজ সাথী সাইকেল। আগে একটা সময় দেখতাম ডিলারদের বাড়িতে আমরা মাল নিয়ে যেতাম, এখন ডিলাররা মানুষের বাড়িতে মাল নিয়ে যাচ্ছে। দুয়ারে রেশন, মানুষের অভিযোগ নিয়ে গেলে দুয়ারে সরকার। একটা ঘরের জন্য সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন, একটা রাস্তার জন্য সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন, একটা ট্রিটমেন্টের জন্য সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন। কোন সরকার করেছে আপনি দেখাতে পারবেন? রাজনীতি করুন, বুকে হাত দিয়ে নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন। আজ এখানে আমাদের শিক্ষিত ছেলে মেয়েরা বসে আছে। ছেচল্লিশটা নূতন ইউনিভার্সিটি তৈরি হয়েছে বাংলা বিশ্ববিদ্যালয়, নূতন নূতন কলেজ তৈরি হয়েছে, একটার পর একটা প্রজেক্ট তৈরি হয়েছে। আজকের নিউ টাউন এই যেখানে দাঁড়িয়ে আছে, ইনফোসিস থেকে শুরু করে IT থেকে শুরু করে এখানে বিভিন্ন ধরনের প্রজেক্ট আজকের ভাঙড়ের মাটিতে আসছে। আজ আমাদের বাংলার ছেলে মেয়েরা সেখানে চাকরি করছে, আজ তাদের কর্মসংস্থান হচ্ছে। গায়ে জ্বালা হচ্ছে বিরোধীদের। তাই তো নওশাদ সিদ্দিকীরা, তাই তো Suvendu Adhikari হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে। আমরা গত কদিন আগে সোনপুরে একটা সভা করেছি, এখানে যারা বসে আছে সবাই তার সাক্ষী। যতটা লোক মাঠে কানায় কানায় ছিল তার চাইতে দুটো লোক বাইরে ছিল। পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ জমায়েত হয়েছে। আর একটা অপদার্থ মূর্খ সে বলছে, বলে চেয়ার ভরেনি, ভাবতে পারেন নোংরামো কোন জায়গায় চলে গেছে।
আমি তাই সকলকে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে নিয়ে যদি আমরা সামনে বিধানসভাতে আমরা যদি মানুষের কাছে পৌঁছে যেতে পারি, এক লক্ষ বেশি ভোটে আমরা জিতবো, কেউ আটকাতে পারবে না তৃণমূল কংগ্রেসকে। এটা অন্তত ওদের মাথায় রাখা উচিত। আজকের আপনারা দেখছেন পাশে বাংলাদেশ কি পরিস্থিতি, আজ সেখানে হিন্দু ভাই বোনদের অত্যাচার হচ্ছে, আমরা তীব্র বিরোধিতা করছি, আমরা তীব্র বিরোধিতা করছি যারা এই কাজ করছে। কিন্তু পাশাপাশি যারা এই বাংলায়, যারা ইন্ডিয়া একটা, ভারত একটা আলাদা দেশ, বাংলাদেশ একটা আলাদা দেশ, সেটাকে কেন্দ্র করে এখানে যারা সাম্প্রদায়িক কিছু তৈরি করার চেষ্টা করছেন, তারও তীব্র বিরোধিতা করছি আমরা। আমাদের মুখ্যমন্ত্রী তো ক্লিয়ার করেছেন, প্রয়োজনে রাষ্ট্রপুঞ্জের কাছে যাও, শান্তি সেনা পাঠানো হোক। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে ওপারে কে বলেছে যে কলকাতা নাকি দখল করে নেবে, আরে কলকাতা তো ওদের বাবার বাবার সম্পত্তি নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে তোমরা কলকাতা দখল করবে, বাংলা বিহার দখল করবে, আর আমরা লেমন জুস চুষবো। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী ক্লিয়ার করে দিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হলো একটা, কেন বিজেপি চুপ করে আছে? নরেন্দ্র মোদী চুপ কেন? কেন ভারতবর্ষের পার্লামেন্টে একটা একটা আইন পাশ করানো যাচ্ছে না ওদের বিরুদ্ধে? মুখে মায়া কান্না কুমিরের মতো কাঁদবে, শুধু রাজনীতির স্বার্থে এই জিনিস চলতে পারে না। আজকে সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, উত্তরপ্রদেশে একটা মসজিদের খনন করতে গিয়ে সেখানে ছজনকে গুলি করে দিয়ে মেরে দেওয়া হয়েছে। ছজনকে গুলি করে দেওয়া মেরে বাধ্য হয়ে সুপ্রিম কোর্ট বলেছে কোন মসজিদে, কোন মন্দিরে কোন খনন কার্য চলবে না। সারা দেশ জুড়ে শুধু খালি আরএসএস, বিজেপি আজকে শিবলিঙ্গ খুঁজে খুঁজে বেড়াচ্ছে। কই নওশাদ সিদ্দিকীরা তো কিছু বলছেন না। বাংলায়।